বহুপদীটা এখানে আসছে, আমি সাইডে দেখাচ্ছি। X cube plus x square plus 2x plus 2। আগে আসো মুখ্য পদ কাকে বলে। মুখ্য পদ হচ্ছে একটা বহুপদীর চলকের সর্বোচ্চ পাওয়ারটা যেখানে যে পদে অবস্থিত, যেমন এইটা, এই বহুপদীর চলকের সর্বোচ্চ পাওয়ার এখানে অবস্থিত, তাহলে এটাকে বলা হবে এই বহুপদীর মুখ্য পদ। তাহলে মুখ্য পদটা হচ্ছে এক্স কিউব, মুখ্য পদটা কত? X cube. মুখ্য পদটা যদি এক্স কিউব হয়, মুখ্য পদটা যদি এক্স কিউব হয় তাহলে এখানে কি থাকে বলো? এখানে এর সহগ কত? এর সহগ কত?
1
1। তাহলে এটা হচ্ছে মুখ্য সহগ, এটা হচ্ছে কি মুখ্য সহগ। তাহলে আমাদের এখানে মুখ্য সহগ হচ্ছে 1। মুখ্য সহগ কত?
1
মুখ্য সহগ হচ্ছে এখানে 1। এবং চলকের সর্বোচ্চ মাত্রা যেটা, চলকের সর্বোচ্চ মাত্রা যেটা মানে পাওয়ার যেটা, সরি হ্যাঁ, চলকের সর্বোচ্চ পাওয়ার যেটা সেটাকে বলা হবে হচ্ছে মাত্রা।
কিউ।
তাহলে এখানে আমাদের মাত্রা হচ্ছে 3, মাত্রা হচ্ছে কত?
3
3। আর মুখ্য সহগ কত?
1
1। আমাদের প্রশ্ন করছে কি, আমরা যদি আবার প্রশ্নটা দেখি, আমাদের প্রশ্ন ছিল জি অফ এক্স এর মাত্রা এবং মুখ্য সহগের সমষ্টি। তাহলে আমরা লিখব এখানে জি অফ এক্স এর মাত্রা, বুঝতে পারছো সবাই?
জি স্যার।
তারা প্রত্যেকে আলাদা আলাদা ভাবে 0, এটা সম্পর্কে আমরা জানি। সাপোজ ধরো এটা ইকুয়াল 0, এটা ইকুয়াল যদি 5 ও হয় বা যে কোনো মান হয়, ফলাফল তো 0ই হয়।
জি।
তাহলে এই জন্য আমরা এটাকে দুইটাকেই আলাদা আলাদা ভাবে 0 ধরবো বা ধরে আমরা অঙ্ক করতে পারি। তাহলে আমি লিখবো এটা ইকুয়াল একবার কি লিখবো?
0।
0। তাহলে আমরা এখন আমরা 1 by x plus 1 by পরীক্ষায় কি আসবে এটা, ঠিক আছে? X equal 2y equal 4z, এটাই প্রমাণিত। আমার মনে হয় সবাই ক্লিয়ার, তাই না? সবাই আশা করি বুঝতে পারছি। ওকে, ক্লিয়ার সবাই? ছিল 4 নাম্বার একটা ছিল, সেটা ছিল x plus d equal হচ্ছে x plus a into ছিল x square plus b। এটা 4 নাম্বারে ছিল, যে 4 নাম্বারে আমাদের রুলসটা ছিল এরকম a divided by x plus a, আর এখানে ছিল bx plus c divided by ছিল হচ্ছে x square plus b। এই যে দেখেন, এই যে 4 নাম্বার যে রুলসটা, যারা আমার লেকচার 1টা দেখেছো আংশিক ভগ্নাংশের, সেই লেকচার 1 এর ভিতরে 4 নাম্বার অপশনে ছিল এটা। ওকে, এই 4 নাম্বারের সাথে কিন্তু এটা মিলে যাচ্ছে, পরীক্ষায় আসতে পারে, খুব ইম্পর্টেন্ট। এবং এই একটা ম্যাথ যদি আমরা ভালো করে শিখি, আমার মনে হয় এই একটা ম্যাথ শিখলে।